আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না।
তো আপু, আপনি কার টাকায় কেনাকাটা করেন যদি একটু বুঝিয়ে বলেন সবাইকে।
আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 Pro Max দিতে হবে, তাহলে আমি রিলেশন করব।
ধুর মিয়া, আপনি কান্দেন কে? আপনার কাছে কি উনি বেশি কিছু চাইছে? আর উনি তো দেখতে
আর আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ।
यार यार ये कितनी औसम है यार।
এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না।
আপনি ওনাকে ভুল বুঝছেন, আমি আপনাকে বুঝিয়ে বলছি। দেশে আটার দাম কমলে ময়দার দাম বাড়ে, এই কারণে ওনার একটাতে হয় না।
একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে।
তো আপু, আপনার কত ইনকাম হলো যদি একটু বুঝিয়ে বলতেন।
আজকে 50 নিয়ে আসছি, তো কালকেও 1 লাখ টাকা আমাকে পাঠাইছে। এখন দেখি
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
মানে যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
আপনি দেখছি চলন্ত লোকাল ট্রেন, যাত্রী পেলেন উঠালেন, আবার পরের স্টেশন আসার সাথে সাথে নামিয়ে দিলেন।
জাস্ট এক সপ্তাহ, এক সপ্তাহ কেন থাকেন আমি জানি না, ওটা কি বাজেট বেশি নেওয়ার কারণে?
আপু আপনি ঠিক ধরেছেন, এখনকার বাজারে 100 টাকার পণ্য 1000 টাকায় কিনে কেউ শো অফ করতে চায় না।
সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেয়।
टाइम बहुत खराब आ गया है, पहले हार्ट में होता था हार्ट अटैक, अभी किडनी में भी हार्ट अटैक होता है।
আমার বাজেট তো অনেক, কিন্তু এটা বললে তো সমস্যা।
না আপু আপনি বলেন, আমরা কিছু মনে করব না।
আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য। আমার বয়ফ্রেন্ড এখন লন্ডনে আছে।
আমরা জানি আপনি আপনার নিজের টাকায় কিছু কেনাকাটা করেন না, আপনি কেনাকাটা করেন আপনার বলদ ফ্রেন্ডের টাকায়। ও সরি, বয়ফ্রেন্ডের টাকায়।
কত টাকা বাজেট এবার কিনবেন?
কালকেও আমাকে প্রায় 1 লাখের মতো পাঠাইছে। এখন দেখি, আমি সেই দিনও বসুন্ধরা থেকে শপিং করে আসছি।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
এখন দেখি, এখনো তো অনেক দিন বাকি আছে, আমি কেনাকাটা করব, আরো অনেক কিছু কেনাকাটা করার বাকি আছে, দেখি।
लेकिन सुन के अच्छा लगा।
আজকে আসছি, আপুকে নিয়ে আসছি, আপুর বেবিকে নিয়ে আসছি।
ऐसा लगा मेरा मजाक।
তো আমি আমার নিজের টাকায় কোনো কিচ্ছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়।
जनता को आप मूर्ख समझना बंद कर दीजिए। इस प्रकार की बचकाना बातें।
সব সময়ের জন্য।
সব সময়ের জন্য। আমার রিলেশনের 1 বছর হয়েছে, তো দেখি দোয়া করেন। এমনিতে আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে মোটামুটি ভালোই চেনে। এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না।
अरे बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড।
वाह क्या सीन है।